এখন বলছে আবার NRC করবে, can notice জারি করেছে, আর ইউনিফর্ম সিভিল কোডের নোটিশও ম্যানিফেস্টোয় দিয়ে দিয়েছে। আপনারা কি চান NRC হোক? কি ভাই বোনেরা আমার, আপনারা কি চান NRC হোক আর আপনাদের নাগরিকত্ব বাতিল হোক? তাহলে জোরে বলুন, এতক্ষণ চিৎকার করছিলেন, বলুন জোরে, না না না। NRC চান? একবার বললে হবে না, না না না। কে চান? ইউনিফর্ম সিভিল কোড চান? ধর্মে ধর্মে লড়াই চান? দাঙ্গা চান? ভাগাভাগি চান? বিভাজনের রাজনীতি চান? যদি না চান তাহলে মনে রাখবেন, আমি ওয়াদা করে যাচ্ছি, এটা আমার আত্মবিশ্বাস, আমি যেটা বলি সেটা আমি করি। মনে রাখবেন, জীবন দেওয়ার জন্য তৈরি থাকবো, তাও বাংলার মাটিতে NRC করতে দেব না, ক্যা করতে দেব না, ইউনিফর্ম সিভিল কোড করতেও দেব না।